আজকের ভিডিওতে থাকছে ধাঁধা এবং জিকে প্রশ্ন। চারিদিকে কাজ তার, মুখ তৈরি চর্মে, সহায়তা করে সে গান বাজনার কর্মে। বলতো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে ঢাক বা ঢোল। ভিডিওটি প্রথমে থামিয়ে নাও। এবার তোমাদের বলতে হবে এখানে কোন প্রাণীর নামটি লুকিয়ে আছে। এখানে উত্তরটি হবে ডলফিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। তিন বর্ণে নাম তার, জলে বাস করে, মাঝের বর্ণ বাদ দিলে আকাশেতে ওড়ে। বলতো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে চিতল। এটা একটি মাছ যা জলে বাস করে, কিন্তু মাঝের অক্ষর বাদ দিলে হয়ে যায় চিল। এটা একটি পাখি যা আকাশে ওড়ে। বন্ধুরা, এই দুটি ছবি দেখে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করো। এখানে উত্তরটি হবে কাউবয়। জলে চলে ছই না পানি, তারে আমরা সবাই চিনি। বলতো উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে জোনাকি। পৃথিবীর কোন দেশে 12 মাসে নয়, 13 মাসে এক বছর হয়? এখানে উত্তরটি হবে ইথিওপিয়া দেশে 13 মাসে এক বছর হয়। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অতিরিক্ত সেলফি তুললে কী রোগ হয়? উত্তরটি হবে অতিরিক্ত সেলফি তুললে ক্যামেরা থেকে নির্গত রশ্মি ত্বকের ক্ষতি করে। এর ফলে অল্প বয়সে মুখের চামড়া ঝুলে যায়। তোমরা কে কে সেলফি তুলতে ভালোবাসো একটি কমেন্ট করে তাড়াতাড়ি জানিয়ে দাও। তুমি আমার পুত্র, কিন্তু আমি তোমার বাবা নই। বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে যেহেতু বলা হয়েছে আমি বাবা নই, অবশ্যই মা হবে। খবরের কাগজ দিয়ে তৈরি প্যাকেটের খাবার খেলে আমাদের কী রোগ হয়?
উত্তরটি হবে খবরের কাগজের কালিতে থাকে এমন কিছু রাসায়নিক যা থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। সাগরে থাকি, বাজারে থাকি, থাকি রান্নাঘরে, রান্নায় কম পড়লে সবাই অসন্তুষ্ট বোধ করে। বলো তো উত্তরটা কী হবে? এখানে উত্তরটি হবে লবণ বা নুন। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।